বর্ষায় বাঙালি ইলিশে মজবে না তা কি হয়? বাজারে এখন ইলিশের ছড়াছড়ি, তাই পকেট সই দামে ইলিশ ঘরে আনতে শুরু করেছে বাঙালি। তাই এখন অন্য মাছ নাইবা খেলেন, ইলিশ বাড়িতে আসা মানেই হয় সর্ষের খোঁজ শুরু। কিন্তু ইলিশ ভাপা, ইলিশের ঝাল বা ইলিশ মাছের কালো জিরে ফোড়নে পাতলা ঝোল তো অনেক খেয়েছেন। আজ বেগুন দিয়ে ইলিশের এই রান্নাটা করে দেখুন, এত সুস্বাদু হয় যে কি বলবো। ভিডিওটা চটপট দেখুন আর ঝটপট বাড়িতে এই বেগুন দিয়ে ইলিশটা তৈরি করে ফেলুন আর গরম ভাতের সাথে পরিবেশন। দুপুর বেলাটায় জমে উঠবে গরম গরম বেগুন ইলিশের সাথে গরম ভাত। চলুন স্টার্ট করে দিই আজকে স্পেশাল রেসিপি। তো তার জন্য প্রথমে এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি আর বেগুনগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মোটামুটি বেগুনটা কাটা হয়ে গেছে আর একটা বেগুনই দিয়েছিলাম। এরপর ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে পাঁচখানা ইলিশ মাছের পিস নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করলাম এবং হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। তো সর্ষের তেল গরম হয়ে গেলে এখানে এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। এপিট ওপিট করে হালকা করেই ভাজতে হবে, খুব বেশি কড়া করে ভাজলে ইলিশ মাছের টেস্টটা চলে যায়, তোমরা সবাই জানো। তো এপিট ওপিট করে বেশ লাল লাল হয়ে আসলেই নামিয়ে নেবো। তো এর আগে আমি কিন্তু ইলিশ মাছের আরো রেসিপি দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই দেখো যা যারা দেখোনি। ইলিশ ভাপা, ইলিশ মাছের মাথা দিয়ে একটা অসাধারণ কচুর রেসিপি করেছি, সেটাও দেখে নিতে পারো। তো ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম এবং ওই তেলের মধ্যে কেটে নেওয়া বেগুনগুলোকে দিয়ে দিলাম। ভালো করে ফ্রাই করে নিচ্ছি, খুব বেশি কড়া করে ভাজবে না এবং অল্প তেলেই ভাজতে হবে। আমি একটু বেশি বেগুনই দিয়ে দিয়েছিলাম, কিন্তু এতটা বেগুন আমি কিন্তু রান্না করব না, কিছুটা বেগুন আমি রেখে দেবো। তো বেগুনগুলো দেখো অল্পই ভেজেছি, একটু দেখো রং ধরেছে, এই পর্যায়ে আমি নামিয়ে নিলাম। বেগুনটা বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরপর কড়াই আবারও কিছুটা তেল আমি গরম করে নিলাম, সর্ষের তেলে অবশ্যই। এর মধ্যে হাফ চামচ কালো জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করলাম পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। দু চামচ পোস্তকে বেটে নিয়েছিলাম আর এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এরপর সামান্য জল দিয়ে মশলাটা একটু একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে তিন থেকে চার চামচ মতো টক দই অ্যাড করলাম। টক দইটাও সুন্দর করে মিশিয়ে নিয়েছি। একটু ফুটে আসলে এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করলাম, সম্পূর্ণটাই মিশিয়ে দিলাম ঝোলের সাথে। তো গ্রেভিটা ফুটে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি যে পরিমাণ ঝোল খাবো সেই পরিমাণ জল অ্যাড করলাম, প্রায় দেড় গ্লাস জল অ্যাড করেছি। এর মধ্যে হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিয়ে এরপর হালকা করে ফ্রাই করা বেগুনগুলো অ্যাড করলাম। দেখতেই পাচ্ছ আমি কিন্তু সমস্ত বেগুনটা দিইনি, যেটুখানি দরকার সেটুখানি দিয়েছি। বেশি বেগুন দিলে না ঝোলটা ভালো লাগবে না খেতে। তো দেখো আমি ঢেকে রেখেছিলাম পাঁচ ছ মিনিট, একদম লো ফ্লেমে বেগুনগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে এবং ঝোল থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ভেজে রাখা যে ইলিশ মাছগুলো ছিল দিয়ে দিলাম। দেওয়ার পর যে তেল ছিল এক্সেস সেটাও দিয়ে দিলাম। আর এখানে আমি সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে বেটে রেখেছিলাম।
দু চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে বেটেছিলাম, সেটা দিয়ে দিলাম। শেষে সামান্য মিষ্টি অ্যাড করলাম, চিড়ে রাখা কাঁচা লঙ্কা অ্যাড করলাম, দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম এবং শেষের দিকে কিন্তু এই দু চামচ মতো সর্ষের তেল অ্যাড করলাম। ঢেকে রাখলাম এই এক দু মিনিট একদম লো ফ্লেমে। তো এর মধ্যে মাছ, তারপরে বেগুন, ঝোল সমস্তটাই সুন্দর করে মিশে সেদ্ধ হয়ে গেছে এবং ঝোল থেকে একদম তেলটা ছেড়ে দিয়েছে। তো একদম রেডি ইলিশ বেগুন দিয়ে এই অসাধারণ মাছের ঝোল। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। বাড়িতে একদম গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেখবে অনেক ভালো লাগবে খেতে। ঝোলটা তোমাদের বেশি কম পাতলা বা গাঢ় যেরকম খেতে চাও সেরকম জল অ্যাড করবে, তাহলে কিন্তু সুন্দর করে হয়ে যাবে। তো বেগুন ইলিশ সাথে সর্ষের এই অসাধারণ কম্বিনেশনে কিন্তু ঝোলটা আরো সুন্দর হয়ে ওঠে। তো দুপুরবেলায় গরম ভাতের সাথে পরিবেশন করলে কিন্তু এই একটা পদ দিয়েই সারা ভাত খাওয়া হয়ে যাবে। তো একদম রেডি, গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিলাম। বেগুনটা যেন একটা অমায়িক টেস্ট লাগছে, একদম মাখনের মতো লাগে খেতে। আর ইলিশের টেস্টটাও কিন্তু দারুণ ছিল। আর ঝোলের গ্রেভিটার কথা তো কি বলবো, অসাধারণ ছিল। বাড়িতে অবশ্যই তৈরি করে যেভাবে দেখালাম একবার ট্রাই করে দেখো, দেখবে ভালো লাগবে। তোমরা ইলিশ বেগুন কীভাবে রান্না করো অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করো, পেজটাকে ফলো করে নিও, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো সুস্বাদু রান্নার সাথে। আজকের মতো টাটা।